হ্যাঁ এ রহিস, এই এই ছানার রসগোল্লা আনছো কোন দোকান দিয়ে মনু?
জি, এই তো এমসি বাজারের সালামুদ্দির দোকানতে।
সালামত দোকান মোগো বাড়ির সামনে রসগোল্লা এত সুন্দর, এত গেত জীবন জানি না। হুম,
দুলা ভাই কি যে বলেন, আপনি কিনে সময় রসগোল্লা আনছেন, মিষ্টি তো আপনি কিনে সময় কিনেন নাই, দোকানদার লগে তো কালেকশন আপনার দুলাভাই নাই, এই জন্য আপনি তো বুঝতেই পারেন নাই। যদি কালেকশন থাকতো দোকানদার লগে তেসেন আপনি বুঝতে পারতেন যে মিষ্টি কোনটা বলে, তাই না দুলাভাই?
এবার কিরম কথাবার্তা কইতেছ, তোর কথা শুনলে একাল মিষ্টি করলে মই কিন্তু বাইরেই যেতে চাই। মুই মনে হয় জীবনে মিষ্টি কিনি নিয়ে। হুম, কদি এরকম কথাবার্তা কও কা?
ও দুলাভাই ভুলে গেছি, আপনি তো আমাদের বাড়িতে যখন আসছিলেন তখন একটু মিষ্টি আনছিলেন, কিন্তু মিষ্টি তো আনেন নাই, আনছেন জিলাপি, আধা কেজি জিলাপি আনছিলেন, মিষ্টি আনেন নাই।
হ্যাঁ কে বিয়াই, আপনি কিন্তু আমার সামনে আমার বাইরে অপমান করতেছেন, বুঝছেন? মুই কিন্তু এ সহ্য করতে পারবো না।
লতার লগে লতা টান খাইছে তো মনে ব্যথা হয়েছে। নেন নেন বেন, আপনিও একটা মিষ্টি খান দেন।
হ্যাঁ মিষ্টি তো খামো, কিন্তু কথা হয়েছে বিয়াই, আপনি যখন আমাদের বাসায় আসছিলেন তখন তো আপনি মিষ্টি আনেন নাই, তা আজকে কি মনে করে আপনি মিষ্টিটা আনছেন?
মিষ্টি যে আনমু সেদিন তো দুলাভাইয়ের কথা বলার পরে দোকানদাররা যে আমারে কি সম্মান করছে এটা আপনারা কিভাবে বলবো, এটা তো বুঝাই পারতেছি না। এই কারণে দোকানদাররা বলতেছে যে তুমি উমুকে শালা নেও, তুমি কি মিষ্টি নিয়ে যাও, তো বাদে মিষ্টি নিয়ে আইছি আর কি।
ও এই কথা।
হুম,
হ্যাঁ দেখছো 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 আমার কথা শুনলে ওরে কিভাবে সম্মান করছে, মিষ্টি দিয়ে দিচ্ছে। খা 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 খা।
খান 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 বেন খান, ঠিক আছে। তো দুলো ভাই আপনি তো মিষ্টি খান, বিয়ে আপনার মিষ্টি খান, তা আমি পুকুর পাড়ে ঘুরে আসি, ঠিক আছে?
আচ্ছা যান।
তে আমি আসি, আপনারা থাকেন। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে কেন এলো না।
কি বিয়াই?
আরে বেআইনি, কিতা খবর আমের?
এই তো ভালো, আপনারে তো মুই পুরা বাড়ি খুঁজে খুঁজে বেড়াইতেছে, আপনার কোনো খবরই নাই। হ্যাঁ কে তো ভাব দেখেন কেমনে?
আ মোর খুদা, আমার বাপ দেখছেন কি, আমার বাড়ির পাশে খালি মাইয়ারা খালি ডিস্টার্বই করে ডিস্টার্বই করে, কি জ্বালা যন্ত্রণায় যে আছি, মানে এটা বুঝানোর মতন না বিয়ান, কি বলবো আপনারে।
ও মোর সুবহানাল্লাহ, এদি মামুকে বাড়ির খবর কয় মার কাছে, আমারও তো সেই একই সমস্যা বুঝছেন বিয়াই। ওই যে বাড়িতে যখন বেরোই না বুঝছেন, ওই রাস্তায় যে পোলাগুন আছে না, ওরা কি করে জানেন, ওই মোরে কেউ চোখ টিভি মারে, আবার কেউ ইশারা দেয় বুঝছেন।
হুম,
আহ সবাই বলে মুই নাকি বিশ্ব সুন্দরী বুঝছেন।
তাই নাকি বেয়াই?
আপনি জানেন না বিয়াই বুঝছেন, ওই শাহরুখ খান আছে না, শাহরুখ খান ঢাকাতে আইছে বুঝছেন, ওই স্টেজ প্রোগ্রাম হয়েছে না, তা সেখানে না মুই গেছিলাম বুঝছেন, গেছিলাম তো মোরে না শাহরুখ খান খালি ইশারা দেয় বুঝছেন, তো মোরে সেই পছন্দ করা করছে বুঝছেন, কয়েক ফিট ডাকছে জানেন, মুই যাই নাই বুঝছেন।
হুম। মোর খুদা, এই কে শাহরুখ খান, শাহরুখ খানের যে বন্ধু কি জানি নাম, কি জানি নামটা, ওই যে মায়াটার নাম জানি কি, কারিনা, কারিনা কাপুর চুপর, কারিনা কাপুর চুপর। উনি আমারে প্রতিনিয়ত অল টাইম আমারে মেসেজ দেয়, কোনখানে কি করব শুটিং, সব সময় আমারে ডিটেলস জানাইয়া দেয়। আর তুমি লিখছো এক শাহরুখ খান বন্ধু আমার অল টাইম মেসেজ দিতেছে। ওই গাজীপুর আছে না, শ্রীপুরে একটা শুটিং আছে, আমারে একটু আগে মেসেজ দিছে যে শুটিং আছে, জানো নি? খবর রাখো।
আর খোলা কোনে বাহিয়ে ইন্ডিয়া এখন ওইনে বই মোর বোনের লাগে আবার টাঙ্কি করতে আসো, বাজারে বই আমার বেড়ারা বেঙ্গলের মতো ধরছে, এখন আবার আমার ওই হুন্ডেরও বেঙ্গলের মতন ধরিয়ে পাইছো। খারাপ তোমার আমি আইছি। এ যাই এ তুই এ হরছু কি?
কি করলাম?
এ আট খোলা কোন এরকম বাহিয়ে আনছো? হ্যাঁ আমাকে বললে কোনো সমস্যা আছে লো? আয় আমি আট খোলা গেছি মন তোর বেবাককে আমার এরকম বেঙ্গলের মতন হাবড়াই ধরছে। বেবাককে কয় আমনে হালা এটা নেছে ওটা নেছে, এখন নেছো কি নেও না, হ্যাঁ আমি বুঝমু কেমন তারা, হ্যাঁ আমি এগুলো প্রুফ দিমু কেমন তারা।
না দুলা ভাই, আমি তো তেমন কিছু আনি নাই, আমি তো তেমন কিছু আনি নাই দুলা ভাই। আমি এই জাস্ট অল্প হাফ কেজি জিলাপি আর ওই আপনার দশ টাকার বাদাম আর আধা কেজি আঙ্গুল ফুল আছে না, এগুলো আনছিলাম আর কি, তেমন কিছু আনি নাই। এইগুলা কি আবার বলা লাগে? আমি তো ওই বলছিলাম মনে হয় তো শুনতে পারি না দুলা ভাই, বলছিলাম যে বইলা দিমু, তারা জানি আপনি কি বলে বুঝতে পারি নাই, জানি নাই।
ওরে উদ্বাক বেল তলায় যেতে আছে বাড়ি আয়। অ কি বেল তলায় যেতে আছে না, বাড়ি আয়, এ আর হলে বাড়ি আয়।
হ্যাঁ।
এই দেখ।